কি এমন রেসিপি তৈরি করলাম যেটা রান্না করার পর বাসার সবাই আমার ফ্যান হয়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমার খাওয়া একটা বেস্ট চিকেন ফ্রাই। আর এটা অনেক স্পাইসি আর এটা খেতে এত ইয়ামি, দেখতে তো ডেলিশিয়াস লাগছেই। সো প্রথমে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি শুকনো কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ। আপনারা আপনাদের পরিমাণ মতো স্পাইসনেস কমিয়ে বাড়িয়ে নেবেন। আরও দিয়ে দিচ্ছি টুকরো করা আদা, লেবুর রস, দিয়ে দিচ্ছি রসুন। এখন সম্পূর্ণ উপকরণটাকে ব্লেন্ডার পেস্ট করে নিব। এখন চিকেনটাকে লবণ এবং লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিব। লবণ এবং লেবু দিয়ে চিকেনটাকে ধুয়ে নিলে চিকেনের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা চলে যায়। এখন পরিষ্কার করে রাখা চিকেনের মধ্যে মশলার ওই পেস্টটা দিয়ে দিব। একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব, যেমন টমেটো সস, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অরেগ্যানো, আর দিয়ে দিচ্ছি নান্দোসের পেরি পেরি সস। এটা থাকলে দিতে পারেন, না থাকলে স্পাইসি কোনো সস দিয়ে দিবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে মশলাটাকে। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা রেস্টে রাখতে হবে চিকেনগুলোকে। আর যদি সময় হাতে থাকে তাহলে ওভারনাইট রাখলে আরও ভালো, তাহলে চিকেনের ভিতরে মশলাগুলো ভালো করে প্রবেশ করতে পারবে। এখন চিকেনগুলোতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এবং ময়দা, আরও দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সম্পূর্ণ উপকরণগুলোকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব। এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি চিকেনগুলোকে ভাজার জন্য। তেল গরম হয়ে আসলে চিকেনগুলোকে একটা একটা করে দিয়ে দিব। চুলার তাপমাত্রা মিডিয়াম আঁচে রাখবো। চিকেনগুলোকে মিডিয়াম আঁচে আট থেকে নয় মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে এবং অবশ্যই চিকেনগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। হাই আঁচে ভাজলে চিকেনগুলো ভিতর থেকে কাঁচা থাকবে। চিকেনগুলো এক পাশ ভাজা হয়ে আসলে অপর সাইডটাও ভেজে নিতে হবে উল্টিয়ে দিয়ে। এরকম একটা মেঘলা ওয়েদারে ঝাল ঝাল চিকেন ফ্রাই খেতে কার না ভালো লাগে, তাই না? এই তো অলমোস্ট চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেছে। আর দুই এক মিনিট সময় নিয়ে ভেজে নিব চিকেনগুলোকে। স্পাইসি স্পেশাল একটা চিকেন ফ্রাই রেসিপি তৈরি হয়ে গেছে। এখন তেল ছড়িয়ে নিয়ে নিব চিকেনগুলোকে একটি পাত্রে। আশা করি চিকেন ফ্রাই রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। এটা অনেক ইজি এবং স্পাইসি একটা চিকেন ফ্রাই রেসিপি ছিল। এটা একটা নিউ রেসিপি, সবাই ট্রাই করবেন। আর এটার খেতেও অনেক ইয়ামি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।